60 টাকা কেজি।
60 টাকা কেজি।
জি।
সকালে কয়টার সময় আসলে পাওয়া যাবে?
6:30, 7।
সকাল 6:30।
মনিরুজ্জামান মনির বহু পেশার পেশাজীবী মানুষ হলেও শীতকালে খেজুরের রস সংগ্রহ করা তার একটি পেশা। বর্তমানে এই রস সংগ্রহের পেশা দিন দিন কমে গেলেও মনির এখনও ধরে রেখেছে তার এই শিল্প। যে কেউ চাইলেই পরিশ্রম করে কাজ করে উপার্জন করতে পারে, কিন্তু খেজুরের গাছ কেটে রস সংগ্রহ করতে পারে না। খেজুরের রস সংগ্রহের জন্য খুবই সাবধানে গাছ কাটতে হয়, অন্যথায় রসের বদলে মরে যেতে পারে এই গাছটাই। সাধারণত মাটির হাঁড়ি দিয়ে খেজুরের রস সংগ্রহ করা হয়, তবে যুগের সাথে তাল মিলিয়ে এটারও পরিবর্তন হয়েছে। বর্তমানে অনেক ক্ষেত্রে মাটির বদলে প্লাস্টিক বা অন্যান্য পাত্রের মাধ্যমে সংগ্রহ করা হয় খেজুরের রস। খেজুরের রস দিয়ে তৈরি করা হয় নানান জাতের পিঠা, পায়েস, রসি, গুড় ইত্যাদি। এমনকি এই রস এমনিতেও খাওয়া যায়। আশ্বিন মাসের শেষের দিকে শুরু করে বৈশাখ মাসের প্রথম পর্যন্ত রস সংগ্রহ করা হয়। পৌষ থেকে মাঘ মাসে অর্থাৎ ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত সবচেয়ে বেশি রস পাওয়া যায়। তাপমাত্রা বাড়ার সাথে সাথে রসের পরিমাণ ও মান কমতে থাকে। খেজুরের রস সংগ্রহের জন্য প্রতিদিন সন্ধ্যার আগে গাছের মাথার সাদা অংশ পরিষ্কার করে গাছে পাত্র ঝুলিয়ে দেওয়া হয় এবং সকাল হলে সেই পাত্র নামিয়ে আনা হয়। তেমনিভাবে মনিরও প্রতিদিন এভাবে কাজটি করে রস সংগ্রহ করে থাকে। আমি প্রতি বছরই তার কাছ থেকে কিছু রস সংগ্রহ করি পিঠা খাওয়ার জন্য। চাইলে আপনারাও তার কাছ থেকে টাটকা এই রস সংগ্রহ করতে পারবেন, তবে এর জন্য আগে থেকেই সিরিয়াল দিয়ে রাখতে হবে।
কত করে বিক্রি করতেছ রস এখন?
60 টাকা কেজি।
60 টাকা কেজি।
জি।
সকালে কয়টার সময় আসলে পাওয়া যাবে?
6:30, 7।
সকাল 6:30 প্রতিদিনই না?
কারো যদি আগ্রহ থাকে বা রস লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি মনিরের নাম্বারটি সেখানে দিয়ে দিব।
কেউ যদি দূর থেকে রস নিতে চায় তাহলে কিভাবে নিব?
আগের দিন বলে দিতে হবে,
আগের দিন বইলা পরে আসতে হবে।
পরে পরে আসতে হবে।
ধরো কেউ এখানে আসতে পারতেছে না, অনেক দূর থেকে রস নেবে, তাহলে কিভাবে নেবে?
সেটা আমরা যে করবে সে লোক দিয়া পাঠায় দিব, পাঠানি খরচ গ্রহণ করতে হবে।
হ্যাঁ, পাঠানির খরচ যে নিব সে নিব।
যে নেবে সে দিতে হবে।
আচ্ছা, আর রসের কেজি হচ্ছে 60 টাকা কেজি।
60 টাকা।
কেউ যদি তোমার এখান থেকে রস নিতে আইতে চায় তাহলে কোথায় আসতে হবে?
বরমী বাজার থেকে আধা কিলো পশ্চিমে সোয়ালিয়া।
সোয়াদিয়া।
জি
ও আচ্ছা, ঠিক আছে। আর এটা হচ্ছে সোয়াদিয়া আর পাঠানটেকের মাঝামাঝি একটি এলাকা।
জি।
ঠিক আছে।